আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসিফ ইমাম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগে। আমার সেশন হচ্ছে 19-20। আমি হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের 412 নম্বর রুমের আবাসিক শিক্ষার্থী। আসন্ন ডাকসু নির্বাচনে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদে জিএস পদপ্রার্থী। যদি বলি শিক্ষার্থীরা কেন আমাকে হচ্ছে জিএস পদে বিবেচনা করবে, সেক্ষেত্রে আমি বলবো আমাদের জিয়া হলের যারাই আছেন তারা ভালোভাবে অবগত আছেন। জুলাই আন্দোলনে আমি সক্রিয়ভাবে সামনের কাতারে অংশগ্রহণ করেছি এবং 17 জুলাই ছাত্রলীগ তাড়ানোর ক্ষেত্রে হলপাড়াতে সবার প্রথম জিয়া হল থেকে শুরু হয় এবং ছাত্রলীগ তাড়ানোর ক্ষেত্রে যে প্রথম উদ্যোক্তাদের মধ্যে 2-3 জনের মধ্যে আমি একজন ছিলাম এবং এটা জিয়া হলের সবাই মোটামুটি অবগত। এবং পরবর্তীতে জিয়া হলের 5 আগস্ট পরবর্তীতে হলের যে একটা ভ্যাকেন্সি তৈরি হয় প্রশাসনিক, সেই জায়গাতে আমরা কোঅর্ডিনেটর হিসেবে এবং হচ্ছে শৃঙ্খলা টিম হিসেবে আমি প্রতিনিধিত্ব করেছি। সেখানে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং যে চাহিদাগুলো আমরা যথাযথভাবে প্রাধান্য দিয়ে বাস্তবায়নের চেষ্টা করেছি। সেক্ষেত্রে প্রথমে আমরা বিভিন্ন হলের প্রশাসনিক যে কাজগুলো, যেহেতু নতুন প্রশাসন এসে আমাদের সাথে ইন্টারাক্ট করতে পারছিল না, আমরা সক্রিয়ভাবে প্রশাসনকে সহযোগিতা করি শৃঙ্খলা টিমের হয়ে এবং সেখানে আমি ব্যক্তিগতভাবে খুবই সক্রিয় ছিলাম। এবং আমি বলবো এই যে 5 আগস্ট পরবর্তী থেকে শুরু করে এখন পর্যন্ত যে কাজগুলো হয়েছে সেই কাজগুলোতে আমি কখনো চিন্তা করিনি হল সংসদ নির্বাচন হবে কি হবে না। আমরা নিরবিচ্ছিন্নভাবে সক্রিয়ভাবে হলের জন্য এবং শিক্ষার্থীদের জন্য কাজ করেছি। ইতিপূর্বে আপনারা দেখবেন এবং শিক্ষার্থীরা জানেন আমাদের এখানে ফিল্টার সহ বিভিন্ন হচ্ছে হলের লাইব্রেরি, ইসলামিক লাইব্রেরি থেকে শুরু করে যেই কাজগুলো হয়েছে সে প্রত্যেকটি কাজের সাথে আমি ব্যক্তিগতভাবে যুক্ত ছিলাম এবং অধিকার আদায়ে যতগুলো ইভেন্ট বা হলে অধিকার আদায়ে যে কাজগুলো করা দরকার আমি ব্যক্তিগতভাবে সামনের কাতারে গিয়ে হল প্রশাসনের সাথে সমন্বয় করে কাজগুলো করেছি। এবং আমি এতটুকু আশা রাখতে পারি যে পূর্ববর্তী যে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমাদের যে জিয়া হলের যারা আছেন তারা এটা অবজার্ভ করবেন এবং আমি এই কাজগুলো কখনো ডাকসু নির্বাচন হবে বা নির্বাচন হল সংসদ নির্বাচন কেন্দ্রিক মাথায় রেখে কাজগুলো করিনি। একদম আমি আমার নিজের নৈতিকতার জায়গা থেকে এবং দায়বদ্ধতার জায়গা থেকে কাজগুলো করেছি এবং পরবর্তীতেও নির্বাচনের পরবর্তীতে আমি নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমি যাতে আরও কাজগুলো গোছালোভাবে এবং বড় পরিসর করতে পারি সেই সুযোগ দেওয়ার ক্ষেত্রে আমাদের জিয়া হলের শিক্ষার্থীরা বিবেচনা রাখবে বলে আশা করি। আমার যে সবচেয়ে বড় প্ল্যানগুলোর মধ্যে একটি আমার হল নিয়ে, জিয়া হলকে নিয়ে, সেটা হচ্ছে জিয়া হলকে অন্যায় আধিপত্য, মাসল পাওয়ার মুক্ত একটি হল নির্মাণ করা। এখানে কোনো দলীয় বা হচ্ছে আধিপত্য যাতে বিস্তার করতে না পারে, সেটা যে দলেরই হোক। সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ সক্রিয় ভূমিকা পালন করবো ইনশাল্লাহ। এটা আমি ইশতেহারে বলেছি, এটা যে কোনো দলের হইতে পারে, হতে পারে সে আমারও কাছের লোক হইতে পারে। আমি এই ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ করবো না ইনশাল্লাহ। এবং কোনোভাবেই যাতে গণরুম, গেস্ট রুম বা জুনিয়রদেরকে দিয়ে বা হচ্ছে হলের শিক্ষার্থীদেরকে দিয়ে একটি দল কোনোভাবে কুক্ষিগত করে তার রাজনৈতিক পারপাসে ব্যবহার করবে, এই ধরনের পরিবেশ মুক্ত রাখার জন্য সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ।